সাদপন্থী যারা আছে পক্ষান্তরে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত নয়। গোমরা গোমরা গোমরা, বাতিল বাতিল বাতিল। তারা ইসলামের শত্রু, মুসলমানদের শত্রু। তাবলীগ বাল্লিগু আন্নি দ্বারা সাবেত, বাল্লিগু আন্নি আল্লাহ রসুল বলিয়াছেন, আল্লাহ রসুল ঘোষণা করিয়াছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ও সাদিয়ানি গুরু, তোমাদেরকে আল্লাহ রসুল এই সার্টিফিকেট দেয় নাই, সনদ দেয় নাই, ওলামা হযরতকে সনদ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে যেরকম ভাবে সাহাবারা তাবলীগ করিয়াছেন, বর্তমান সারা পৃথিবীতে ওলামায়ে দেওবন্দের নির্দেশে, ওলামায়ে দেওবন্দের পরামর্শে দ্বীনের প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি শাখা চলবে, চলবে, চলবে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমাদের এখনো দাবি, যারা সাদপন্থী আছে তারা যে গোমরা, এ থেকে তারা নিজে বুঝিয়া এখনো যদি ফিরিয়ে আসে, আমরা তাদেরকে সাদরে গ্রহণ করিয়া নিব।
এবং আলেম ওলামাদেরকে খুন করা এটা কখনো ইসলামের কাজ হতে পারে না। তারা অবশ্যই সন্ত্রাসী, খুনি, দেশের শত্রু, মুসলমানের শত্রু, ইসলামের শত্রু। তাদের ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। এখনো তওবার দরজা খোলা আছে, যদি তারা এখনো ফিরে আসে তো ভালো।
বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু, তারা এদেশে তৌহিদি জনতার শত্রু, তারা আমাদের দেশের প্রশাসন এবং প্রশাসক ভাইদের শত্রু, এদেশের সার্বভৌমত্বের শত্রু। সুতরাং এদের ঠাঁই, এদের আস্তানা বাংলার জমিনে থাকার আর অধিকার রাখে না। সাদপন্থীর পরিচয়ে ইসলামের নামে, ধর্মের নামে, তাবলীগের নামে কোন প্রকার দাওয়াতের মেহনত বাংলাদেশের জমিনে থাকবে না।
সাদপন্থীদেরকে বলতে চাই যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা যেভাবে তওবা করে আমাদের সাথে আসতেছে এবং ওলামা একরামের তত্ত্বাবধানে তাবলীগ করার অঙ্গীকার করছে, কুড়িগ্রামের সাদপন্থী ভাইয়েরা, তোমরাও সেইভাবে তওবা করো, তওবা করে আসো, আমরা তোমাদেরকে বুকের সাথে মিলিয়ে নেব। তোমরা এখনই তওবা করে ফিরে আসো, তোমরা আমাদের তিনি ভাই হয়ে যাবে। আর যদি তোমরা হিংসা এবং বিদ্বেষের পথ বেছে নাও, তাহলে আমরাও আর বসে থাকবো না ইনশাআল্লাহ।
পীর দাঁড়ালে থেকে গেছে, বহুবার মার খেয়েছি, বহু শহীদ হয়েছে।
আর মার খাবো না, আর শহীদ হতে দেবো না, প্রত্যেকটার প্রতিশোধ হবে ইনশাআল্লাহ। তারা দেশ এবং জনগণের শত্রু, তারা স্বাধীনতার ভাবমূর্তিকে নষ্ট করতে চায়। আমরা বাংলাদেশের জনগণ বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করতে দিব না, দিব না, দিব না।
আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আমার ভাই মরল কেন? কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সাদপন্থীদের আস্তানা।
বিচার চান, জবাব চাই। আমার ভাই শহীদ কেন? খুনিদের আস্তানা।